আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। বন্ধুরা, আপনারা জানেন গত তেরোই এপ্রিল ইরান তার নিজ ভূখণ্ড থেকে ইসরায়েলের বুকে হামলা চালিয়েছে। বিভিন্ন ভ্যারিয়েন্টের ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল সহ বিপুল সংখ্যক ড্রোন দিয়ে। এই হামলাটি ছিল বিশ্বের অন্যতম বৃহত্তর একটি হামলা, কারণ আমেরিকা এবং ইসরায়েলের তথ্য মতে এখানে একশো সত্তরটির মতো ড্রোন ব্যবহার করা হয়েছে এবং একশো ত্রিশটির মতো ক্রুজ এবং বিশটির মতো ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করা হয়েছে। এবং এই হামলার দূরত্ব ছিল প্রায় সতেরোশো কিলোমিটার। সো নিঃসন্দেহে এত বিপুল সংখ্যক ড্রোন দিয়ে এর আগে কখনো কোনো হামলা চালানো হয়নি এবং এত দূরত্বে, এবং সেমভাবে বিশ্বের ইতিহাসে এখন পর্যন্ত এত বৃহত্তর দূরে, এত এত দূরবর্তী কোথাও এত সংখ্যক মিসাইল এবং এত সংখ্যক ড্রোন দিয়ে এর আগে কখনোই হামলা চালানো হয়নি। তাই এটা অবশ্যই একটি বৃহত্তর হামলা বলে বিশ্লেষণ করা যায়। তবে এত কিছুর পরেও এই হামলা সম্পর্কে প্রশ্ন রয়ে গিয়েছে, কারণ হামলার কার্যকারিতা নিয়ে ইসরায়েল এবং আমেরিকার দাবি অনুসারে হামলাটি ছিল সম্পূর্ণ অকার্যকর, কারণ ইসরায়েল, আমেরিকা, ফ্রান্স এবং ইউকে তাদের নিজ নিজ এয়ার ডিফেন্স দ্বারা হামলাটি ninety nine ninety nine percent প্রতিহত করতে পেরেছে। কোনো ড্রোন ইসরায়েলের বুকে আঘাত হানতে পারেনি এবং অনলি নয়টি মিসাইল ইসরায়েলের বুকে আঘাত হানতে পেরেছে, যেগুলো তেমন কোনো ক্ষয়ক্ষতি করতে পারেনি, যেগুলো হচ্ছে ঠিক সঠিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে না পেরে আশেপাশে গিয়ে আছড়ে পড়েছে। এটা হচ্ছে ইসরায়েল এবং আমেরিকার দাবি। ইরানের জনপ্রিয় প্রেস টিভির তথ্য অনুসারে আমরা জানতে পেরেছি এবং এই হামলায় ষাটটি হাইপারসনিক মিসাইল ইরান ব্যবহার করেছে এবং বাকি কতগুলো ড্রোন বা কতগুলো মিসাইল তারা ব্যবহার করেছে সে সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। আপনারা অনেকেই জানেন বিশ্বের তিনটি দেশে শুধুমাত্র এই হাইপারসনিক মিসাইল এখন পর্যন্ত সফলভাবে পরীক্ষা করেছে, তার মধ্যে হচ্ছে ইরান অন্যতম। চলুন ইসরায়েল এবং আমেরিকা যে দাবি করছে তারা নাইনটি নাইন পার্সেন্ট হামলা প্রতিহত করতে পেরেছে, বা আসলেই কতটুকু সফল বা কতটুকু ব্যর্থতা পূর্ণ এই হামলাটি ছিল, ভিডিওর বাকি অংশে আমরা পর্যালোচনা করে দেখি।
يا الله، هاي وصلن وصلن.
ভিডিওর এই অংশে দেখছেন কি বিপুল সংখ্যক মিসাইল এবং ড্রোন ইসরায়েলের বুকে এসে আছড়ে পড়ছে বৃষ্টির মতো করে, একদম বৃষ্টির মতো করে এসে আছড়ে পড়ছে মিসাইল এবং ড্রোনগুলো। আপনারা যদি একটি দুইটি করে গুনতে থাকেন তাহলে বুঝতে পারবেন কি বিপুল সংখ্যক মিসাইল এবং ড্রোন এসে আছড়ে পড়েছে, যেখানে আমেরিকা এবং ইসরায়েলের দাবি মাত্র নয়টি ক্ষেপণাস্ত্র এসে আঘাত হানতে পেরেছে ইসরায়েলের ভূখণ্ডে এবং কোনো ড্রোন এসে আছড়ে পড়েনি ইসরায়েলে। আপনারা যদি এই ভিডিওটি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, দেখবেন যে একটি মিসাইল তার ঠিক লক্ষ্যবস্তুতে আঘাত হানার মাত্র এক সেকেন্ড পূর্বে হালকা একটু সুইং করে, মাত্র এক সেকেন্ড পূর্বে হালকা একটু সুইং করে। সো আমরা এটা ধরে নিতে পারি এটা ছিল একটা হাইপারসনিক মিসাইল, এই কারণে যে ইরানের অন্যতম জনপ্রিয় প্রেস টিভি দাবি করেছে ইরান ষাটটি হাইপারসনিক মিসাইল ব্যবহার করেছে তার এই হামলায়। আমরা জানি যে আমেরিকার কাছে হাইপারসনিক মিসাইল প্রতিহত করার কোনো অস্ত্র নেই এখন পর্যন্ত। এ পর্যায়ে আপনারা যদি এই ছবিটি দেখেন, এটা ছিল ইরাকের ইরবিল প্রদেশে মোসাদের ঘাঁটি লক্ষ্য করে মাত্র কয়েক মাস পূর্বে ইরান যে তার ব্যালিস্টিক মিসাইল দিয়ে আক্রমণ করেছিল, সেই মিসাইলের আঘাতে দেখেন কি পরিমাণ ধ্বংসযজ্ঞ সংঘটিত হয়েছে, কত বড় একটি গর্ত তৈরি হয়েছে। ইরাকে অবস্থিত আমেরিকার আইন আল আসাদ ঘাঁটি, যেখানে দুই হাজার উনিশ সালে ইরান একইভাবে তার মিসাইল দিয়ে আক্রমণ চালিয়েছিল, দেখেন কি পরিমাণ ধ্বংসযজ্ঞ।
এরপরে এই ছবিটা যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, সেটা দেখবেন ছোট্ট একটি গর্ত তৈরি হয়েছে, কিন্তু ইসরায়েল দাবি করছে এটা একটা ব্যালিস্টিক মিসাইলের আঘাতে এই ছোট্ট গর্তটি তৈরি হয়েছে, যেটা আসলে সম্পূর্ণ ভুল, কারণ একটি মিসাইলের আঘাতে এত ছোট কোনো গর্ত হতে পারে না, যেটা আমরা পূর্বের দুইটা ছবিতে আমরা খেয়াল করে দেখছি। সো এটা অবশ্যই একটি ড্রোন হামলার মাধ্যমে একটি ড্রোন এখানে এসে আছড়ে পড়েছে, কিন্তু ইসরায়েল এবং আমেরিকা দাবি করছে কোনো ড্রোন ইসরায়েল ভূখণ্ডে এসে আঘাত হানতে পারেনি। এরপরে যদি আমরা এই ভিডিওটি একটু লক্ষ্য করে দেখি, ইসরায়েল দাবি করছে ঠিক স্থাপনায় সরাসরি এসে আঘাত হানতে পারেনি, এরকম একটি মিসাইল ঠিক স্থাপনার পাশে এসে আঘাত হেনেছে এবং এই গর্তটি তৈরি হয়েছে। কিন্তু আমরা যদি একটু ভালো করে দেখি, এই গর্তের ভিতরে বেশ কিছু পাইপ আছে, প্লাস্টিকের পাইপ এবং রাবারের পাইপ, যেগুলো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু একটি ব্যালিস্টিক মিসাইলের আঘাতে যেই পরিমাণ ক্ষয়ক্ষতি হয় এবং যেই পরিমাণ পুড়ে যায়, তাতে সিম্পল কোনো প্লাস্টিক বা কোনো রাবার অক্ষত থাকা অসম্ভব। আরও একটি ভিডিও দেখছি, এই ভিডিওতে দেখেন একটা বড় একটা গর্ত আছে, বাট গর্তটা ঠিক পাশেই বাম পাশে উপরের কর্নারে দেখবেন বেশ কিছু মাটি রাখা আছে। তার মানে বোঝা যাচ্ছে এই গর্তটা হচ্ছে ক্রেন দিয়ে এটা খুঁড়ে জাস্ট গর্তের মাটিগুলো রাখছে, কিন্তু এটা সরাতে ভুলে গেছে, তার আগে এটা ভিডিও কমপ্লিট করা হয়ে গেছে। টিম অ্যান্ডারসন নামে একজন অনলাইন অ্যাক্টিভিস্ট এবং বিখ্যাত জার্নালিস্ট, অস্ট্রেলিয়া ভিত্তিক, তিনি দাবি করেছেন ইসরায়েল তার দেশের সকল গণমাধ্যম কর্মী এবং সাধারণ জনগণের উপর খুব বিধিনিষেধ এবং কড়াকড়ি আরোপ করেছে যে কোনো ধরনের ছবি, ভিডিও বা কোনো ধরনের রিপোর্ট পাবলিশ করা যাবে না যেটা কিনা ইরানকে হেল্প করে। এই ধরনের কোনো ফুটেজ, ভিডিও বা ছবি বা কোনো রিপোর্ট অনলাইনে পাবলিশ করা যাবে না যাতে ইরান উপকৃত হয়। আর যদি কেউ পাবলিশ করে তাহলে তার উপর যথেষ্ট পরিমাণ শাস্তি প্রদান করা হবে। ইসরায়েল যথেষ্ট চেষ্টা করতেছে এই ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য, বাট এখন পর্যন্ত পারছে না। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।